দেখো বন্ধুরা, আজকে আমি অন্যরকম মাছ এনেছি। এই যে কই মাছ আছে আর শিঙি মাগুর মাছ আছে। বর্ষাকাল তো পুকুর টুকুর ডুবছে আর মাছগুলো খুব ওঠে পুকুর থেকে, সেই জন্য পুকুর থেকে উঠেছে। তবে অবশ্য এইগুলো আমার কেনা মাছ। যাই হোক, কাটা বাছা ধোয়া হলুদ মাখা নুন হলুদ মাখিয়ে আমি এবার মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আগে কই মাছগুলো ভেজে নিচ্ছি, নাহলে ওই মাছগুলো না ভীষণ ফটে, এত মানে চপ ছেটকায়, তেল ছেটকায়, মানে ভাজা খুব মুশকিল হয়ে যাবে। সেই জন্য তেল কই মাছগুলো আমি আগে ভেজে রাখছি। আর এই তেলেতেই দেখো ওই মাছগুলো ভাজবো। এই কই মাছের একটু তেল করব, তেল কই, হ্যাঁ খুব টেস্টি লাগে কই মাছের তেল কই করলে, যাই মশলাই দাও কই মাছ কিন্তু খুব টেস্টি খেতে। যাই হোক, মাছগুলো এবার আমি ভেজে নিলাম, বেশ লাল লাল করে খড় খড় করে ভেজে নিয়েছি। আর এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইবার দেখো মজা কীরকম হবে। হ্যাঁ, এই যে এই শিং মাগুর মাছ না এত এত ছেটকায়, কড়াই দিলে না ভীষণ ছেটকাবে, ভীষণ ভীষণ। একে চাপা দিয়ে চাপা দিয়ে নাহলে করাই যাবে না। দেখো না, ভয়ে ভয়ে করতে হয় আমাকে। এই চাপা দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। যে শিং মাছ আছে, মাগুর মাছ আছে। আর এই মাছগুলো নিয়ে সাধারণত আমি আলু, বেগুন, এই যে কাঁচকলা দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই এর মধ্যে মাছগুলো দেবো, খেতে খুব টেস্টি হবে। সাধারণত ঝোলই করে, আমি ঝোলই করবো, ঝালও করে। আমি তো অবশ্য এগুলো আলু, বেগুন আর কাঁচকলা দিয়ে ভালো করে একটা মাখা মাখা করবো, শিং আর মাগুর দিয়ে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একদম মানে ডবগা দিয়েছি কাঁচা লঙ্কা, মানে গোটা যেটা আর কি। আর দেখো মাছ তো খুব ভালো করে ভেজে নিয়েছি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। আর এই যে সেদ্ধ হয়ে এসেছে, এটা আমি দিয়ে দিলাম। সবজিটা ভেজে একবারে সাঁতলে নিয়েছিলাম, দিয়ে আর ভেজে আর মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, খেতে খুব টেস্টি হবে। আর এটা খাওয়া খুব উপকারী কিন্তু, এই শিং মাগুর নাকি খুব উপকার খাওয়া, ভীষণ উপকার। তো যাই হোক, আমি এইভাবে রান্না করলাম। তোমরা কীভাবে বন্ধুরা রান্না করো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর এই দেখো, এই যে আদা আর ধনে জিরে আর মৌরি আমি একটু দিয়ে দেবো, তাতে টেস্ট মানে স্বাদটা খুব ভালো হবে আর কি। একটু মশলা না দিলে কিন্তু স্বাদ ভালো হয় না। আর এই দেখো হয়ে এসেছে প্রায়, টবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি একটু মানে নামিয়ে নেবো একটু পরেই। আর দেখো একটু আর একটা কই তেল কই করার জন্য আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর তিল ভালো করে বেটে নিলাম। আর একটু পাঁচফোড়ন আমি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে টমেটো দেবো। টমেটোগুলো নাড়াচাড়া হয়ে গেলে আমি না দেখো কড়াটা কিন্তু একটু পুড়ে গেছে মাছ করতে করতে, যে লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর একটু নুন, স্বাদ স্বাদ তো না হবে কিসে, নুন তো দিতেই হবে আমাকে। আর এই মাছগুলো দিয়ে দিলাম। দেখো একটু মাখা মাখা তেল কই করছি, খেতে কিন্তু খুব টেস্টি। কই মাছকে যেভাবেই রান্না করো সেইভাবেই খুব ভালো লাগে খেতে। হুম, আমার বাবাদের বাবার পুকুর আছে তো, আমরা তো খেয়েছি, অনেক খেয়েছি। এটা কিনে খাচ্ছি, খুব খারাপ লাগছে, কিন্তু আমরা এসব কোনো মাছ কিনে খাইনি। হ্যাঁ, এখন বিয়ের পর কিনে খাচ্ছি, নেই কী করবো, কিনে তো খেতেই হয় বলো বন্ধুরা। যাই হোক, কিনে নিয়েছি, আমি নিজে কিনেছি এগুলো, আর একজন দিয়েছে আমাকে। তো যাই হোক, তেল কই মাছ হয়ে গেল। খেতে একটু সর্ষের তেল দিলাম নামানোর আগে, খেতে কিন্তু হেভি টেস্টি হবে। হ্যাঁ, এই তেল কই খেতে খেলে আর কিছু লাগবে না। যাই হোক, আমি শিং মাগুর দিয়ে একটা সবজি দিয়ে মাখা মাখা করছি। আর সকালবেলা একটু রান্না হয়ে গিয়েছিলো, আবার এটা সেকেন্ড রাউন্ডে রান্নাটা হচ্ছে আর কি। তখন ডাল হয়েছিল, পোস্ত হয়েছিল, হুম, সেইগুলো হয়েছিল, আর করলা আলু ভাত দিয়েছিলাম। যাই হোক, এইসব করেছি। এই যে করলা আলু ভাতে ভাতটা আমি রেডি করে ফেলছি হাজব্যান্ডের জন্য। এই যে দেখো মাখা মাখা হয়েছে, ডাল সকালে হয়েছিল, আর একটু পেঁপে সেদ্ধ হয়েছে। আর দেখো ডাল তো আগেই বলেছিল, আর লেবু দিলাম, আর একটু তেল, ওই যে মাছ মাছের এ করেছিলাম না, কই মাছের তেল কই, দেখো তেল ঝাল খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ, কেমন হয়েছে আজকের আমার মেনুগুলো প্লিজ একটু বলো। এই যে পোস্ত দিলাম, তোমরা ভালো থেকো।